আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে, অনেক হাই কোয়ালিটির নামি দামি সকল কবুতরের কালেকশন নিয়ে খান মামার কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, খান মামার লফটে আজকে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে। সাথে আছে আমি রেজওয়ান ইসলাম এবং আমাদের এই ভিডিওতে হেল্প করবেন আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি খান মামা। দর্শক বন্ধুরা, কবুতরগুলো আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সে পর্যন্ত সাথেই থাকবেন। আর শুরুতেই চলুন আমরা খান মামার সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কবুতর শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের দোয়ায়, সবাই দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আর আজকে বিগত অনেকদিন পরেই আপনাদের মাঝে আবার কিছু কালেকশন নিয়ে আসলাম, যে কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে আশা করি। বাকিটা বললাম না। আর সব থেকে বড় কথা হচ্ছে বর্তমান সময়ের যে সমসাময়িক সময়ের যে হায়ার কালেকশনগুলো, ইভেন ডিফারেন্ট কিছু কালেকশন যেগুলো আমি সবসময় কালেকশন করে থাকি, তো আজকের ভিডিওতে আমার সেই ধরনের কিছু কালেকশন আছে আপনাদের জন্য।
ইনশাল্লাহ আজকেও তো নতুন কিছু চমক থাকবে ইনশাল্লাহ।
আমার ভিডিওতে কন্টিনিউ চমক থাকে, চেষ্টা করে দেওয়ার জন্য। কতটুকু আপনাদেরকে সারপ্রাইজ করতে পারি সেটা আমি জানি না। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টসে কমেন্টস করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের জন্যই এই কালেকশনগুলো আমার করা। অনেক দূর দূরান্ত থেকে কালেকশনগুলো আমি সবসময় আপনাদের জন্য করে থাকি, অনেক দিন যাবত, অনেক বছর যাবত আপনাদেরকে দিয়ে আসছি। তো যাই হোক, আমার ঠিকানাটা পরবর্তী Ghoshbag primary school, Ashulia, Dhaka. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01743106506। এইটি হচ্ছে আপনার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু করা আছে। তবে কিছু কথা আমি বলে দিই আপনাদের যোগাযোগের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে যদি আমাকে নক দিয়ে, আপনারা অনেক সময় দেখবেন নক দিলে একটু নেট প্রবলেম করতেছে, কারণ দেশের এই পরিস্থিতিতে হোয়াটসঅ্যাপ এখন একটু প্রবলেম করতেছে, আদার্স সবই ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে যদি ছবি দিয়ে আমার রিপ্লাই দিতে দেরি হলে অবশ্যই আপনার ইমোতে নক দিবেন, কারণ এই একটা নাম্বারে আমার, এটি হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবকিছু করা আছে। তো যাই হোক দর্শক, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের পছন্দের কবুতরটা আপনারা পেয়ে যাবেন। আর বলার মতো আপনাদের কাছে এতটুকুই বলবো, যেখান থেকে কবুতর কিনেন, যেই কিনেন, ভালো লাগা থেকেই ভালোবাসা, আর ভালোবাসার প্রতীকই হচ্ছে কবুতর। আপনার সেই কবুতরগুলো যেখান থেকে আপনারা কালেকশন করেন, আপনাদের মন মুগ্ধকর, ইভেন সুস্থ সবল সুস্থতা দেখেই ক্রয় করার চিন্তাধারা করে থাকবেন। এটা হচ্ছে আমার সাজেস্ট আপনাদের জন্য। আর দূর দূরান্ত থেকে যারা কালেকশন করবেন তারা আসতে না পারলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, যেখান থেকে আপনারা নেন। আর এসে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনার সাথে একটা ভালো একটা নতুন একটা বন্ধন হয়, তৈরি হয়।
সম্পর্ক একটা তৈরি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুন্দর একটা বন্ধন তৈরি হবে। আর আমার এখানে আসলে আপনাদের ভালো লাগবে। আমি আসলে টাকা পয়সা এটা সংসার চালানোর জন্য কবুতরটা সেল করে থাকি না। আমি শখ থেকেই, আপনাদের মতো শখ থেকেই আজকে আমার শখের খামার। তো যাই হোক, আপনাদের অবশ্যই দোয়া করবেন। আমার প্রজেক্টটা দেখেছেন, আমার প্রজেক্টটা অনেক বড়। তো আমার ওই প্রজেক্টে, নতুন প্রজেক্টে কাজ চলতেছে। তো আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি রইল আমার, ছোটদের প্রতি রইল আমার আদর, স্নেহ, ভালোবাসা, বড়দের প্রতি রইল আমার সালাম। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেসিং পিজন রয়েছে এখানে, সাথে দুইটা বাচ্চাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ফুটফুটে বাচ্চা, বাচ্চা সহ দেখেন কবুতরগুলো কতটা কিউট। আমি বাচ্চাগুলো দেখাই আপনাদেরকে, দেখেন দুইটা বাচ্চাই কিন্তু হেলদি এবং সেম সাইজের।
সবচেয়ে বড় কথা হলো মামা, বাচ্চা দুইটাই হচ্ছে আপনার আফসান গ্রিজেল আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চাই আফসান গ্রিজেল।
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা।
জি, এই যে বাচ্চা নর মাদিও কনফার্ম হবে, বোঝা যাচ্ছে এটা মাদি হবে, এটা নর হবে। আর এটা হচ্ছে জি, এটা জনসন ব্লাড লাইনের অরিজিনালি।
আচ্ছা, আর এইটা হচ্ছে মাস্টার পেয়ারটা, দেখেন আপনারা সেবার চোখগুলো দেখেন।
গ্রিজেলটা হচ্ছে মামা ইয়া গ্রিজেল, আফসান বাগা গ্রিজেল।
আচ্ছা, আর ওর বাচ্চাগুলো হচ্ছে আফসান গ্রিজেল অরিজিনালি আসছে,
হ্যাঁ জি, এটা অরিজিনালি আসছে না, এটা আমার ঘরের কবুতর। সবসময় এটার বাচ্চা এই দেখেন আফসান আসে সবসময়, এই দেখেন দুইটা বাচ্চাই আফসান আসে, এই দেখেন।
মানে সব সময়ের জন্য এরকম আফসান বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি,
তো এই পেয়ারটার প্রাইস কত?
এটা মামা বাচ্চা সহ এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। যারা উড়াউড়িতে করাতে চান তারা উড়াউড়ি করাতে পারবেন।
2600 টাকা বাচ্চা সহ, মানে এটা কি একদম 2500?
জি জি, যান মামা 2500 টাকা।
আর 100 টাকা কমাই দিবেন মামা আমাদের জন্য।
মামা দাম কমে দিছি, যান আপনি বলছেন ইনশাল্লাহ 2500 টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ।
2500 না 2400, 2400।
2400। জি,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা, এই মাস্টার পেয়ারটা দুই দুইটা বাচ্চা সহ 2400 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চা আবার হাড়ি থেকে নেমে যাচ্ছে, ডিম দিয়ে দেবে রিসেন্ট, বোঝা যাচ্ছে। আমি একটু বাচ্চাটা আবার দেখা দিই। দুইটা কবুতরই কিন্তু খুব সুন্দর, বাঘা গ্রিজেল খুবই সুন্দর, বাচ্চা দুটো দেখেন খুব সুন্দর, একদম হেলদি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আমি যদি ভুল না করি এটা গোল্লা কবুতর, কালারিং গোল্লা।
জি, অরিজিনালি কালারিং গোল্লা। তবে এই গোল্লাটা এখন আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না। এরকম মার্কিং আর এরকম চোখের ঘিয়ার, একদম রেড ঘিয়ারের মধ্যে, রেড আইসের মধ্যে। এটা হচ্ছে কি আপনার একদম মানে আনকমন একটা পেয়ার। দেখেন কালার কোয়ালিটি দেখেন।
দর্শক বন্ধুরা, আপনার কবুতরের জোড়াটা দেখেন, মানে কালার কম্বিনেশন এবং দুইটা কবুতরের যে সাইজ সব মিলিয়ে একদম পারফেক্ট একটা জোড়া।
জি জি
পাগুলো পর্যন্ত একদম টকটকে লাল, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চোখের গিয়ারও কিন্তু লাল রয়েছে এবং পেয়ারটা ফুললি রানিং তো ইনশাল্লাহ,
জি জি, হ্যাঁ এটা একদম রানিং পেয়ার, ডিমে আছে এখন অলরেডি।
মানে ডিমে আছে ইনশাল্লাহ। কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে?
ব্রিডিং ব্রিডিং চলতেছে, ডিম দিবে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে।
3 থেকে 4 দিন লাগতে পারে, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
তবে সবচেয়ে বড় কথা হলো কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, গোল্লা হলেই হবে না, এইসব দেখলে মনে হয় যে ফ্যান্সি কবুতর। দেখেন
অবশ্যই অবশ্যই দেখার মতো একটা পেয়ার।
জি, এটা কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে এটা 2500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন আজকের জন্য এই পেয়ারটা? 2500 টাকা দাম আপনি চাচ্ছেন একদম।
চাচ্ছি না মামা, একদম।
জি মামা, এটা এখনো 3500 টাকা বললে 3500 টাকায় মানুষ নিয়ে যাবে, সেটা আমি জানি, কিন্তু আপনি জানেন আমি অহেতুক কোনো রেট দেই না, যেটা সেল করবো সেটাই দিই, বুঝতে পারছেন?
না আর একটু কমাই দেন মামা,
যাক, আপনার সম্মানিতে আরো 100 টাকা কম, 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা তো দর্শক এই প্যাডটা 2400 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নেবেন আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন কবুতরটা দেখেন আপনারা ইনশাল্লাহ, মানে প্রেমে পড়ার মতো একটা কবুতর।
একটু দেখা দেন। হ্যাঁ, পুতুল একদম ডল,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, যে কালেকশনটা একদম অভাবনীয় একটা কালেকশন।
টাইগার মামা, টাইগার, চিতাবাঘ।
দেখেন আপনারা কালারটা দেখছেন, মানে একদম রেড স্পেঞ্জেল স্ট্রেচার কবুতর, যেটা সচরাচর দেখা যায় না।
আপনারা সবসময় ব্ল্যাক স্টেনসিল বা স্পেঞ্জেল কিনে থাকেন, এই রেড স্পেঞ্জেল বা বর্তমানে কারো কাছেই নেই। আর এটা এমন একটা কবুতর যেটা হচ্ছে আপনার বাংলাদেশে খুবই জনপ্রিয়, অনেকেই ইম্পোর্ট করতে চাচ্ছে, বাট ইম্পোর্ট করে কিন্তু তারা পাচ্ছে না, বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই কালারটা আপনারা দেখেন ভালোভাবে, কালারটা দেখলে বুঝতে পারবেন,
দেখেন, হ্যাঁ, আর সবচাইতে বড় কথা এটা কিন্তু আমেরিকানটা, এটা কিন্তু জার্মানটা না। আমি না দিয়ে দেখা দিই, খুবই উৎফুল্ল কবুতরটা, দেখেন দেখেন একদম মানে পিওর কালার, আর হচ্ছে অরিজিনাল মাস্টার পেয়ার। এটা কিন্তু বেবি মামা, রানিং না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এক পর হবে আর কি, এরকম।
মানে বাচ্চা, এটা বাচ্চা এক পরে রয়েছে।
জি
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরটা মোটামুটি 1 থেকে 1.5 মাস বয়স সবে মাত্র।
জি জি,
এতেই কবুতরটার কোয়ালিটি এবং এদের যে অ্যাক্টিভনেস আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন কতটা ফুলের, দেখেন কতটা সুস্থ সবল। ইভেন ওর কোয়ালিটি নিয়ে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই। দেখেন দাঁড়াবে হচ্ছে চিতাবাঘের মতো, একদম হাই ফ্লায়ার কবুতর যেভাবে দাঁড়ায় সেম ওভাবে ওদের স্ট্যান্ডিং পজিশনটা থাকবে আর কি। দেখেন কবুতরটা
আচ্ছা এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
মামা, এটা আসলে প্রাইজে এখন বর্তমানে বেবি কিনতে গেলে 10,000 টাকার উপরে লাগে, কিন্তু আমি সবসময় নতুন নতুন কালেকশনগুলো যখন করি, দেখেন কবুতরটা, তখন আমি প্রাইসটা ওইভাবে দেই না। এটা দাম থাকবে, কোনো আলোচনার সুযোগ নেই, একদম থাকবে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি না, কোনো অপশন নেই।
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা।
কবুতর আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অনেক ধরনের কবুতরই পাবেন, কিন্তু যেই সব কবুতরগুলো রেয়ার আপনারা এইগুলোই পালন করার চেষ্টা করবেন, যেহেতু কবুতরের মার্কেট প্রাইসটা এখন বর্তমানে খুবই কমে যাচ্ছে। তো এই কারণে আমি সব সময় চিন্তাধারা করতেছি একটু আপডেট কিছু দেওয়ার জন্য আপনাদের মাঝে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটাও কিন্তু রেয়ার কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন একটা চাইতে কিন্তু আরেকটা সুন্দর। আর খান মামা বরাবরই চেষ্টা করে থাকেন আপনাদের জন্য রেয়ার আর ইউনিক কিছু কালেকশন সব সময় দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা টকটকে লাল রঙের একটা শার্টিং কবুতর, খুবই সুন্দর দেখতে, নটটা ডাকাডাকি করতেছে, আর কবুতরটা ফুললি ব্রিডিং মুডে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ডিমে চলে আসছে ফিমেলটা। তো মোটামুটি কবুতরটা হচ্ছে খুবই ইউনিক কবুতর, কারণ আপনারা শার্টিং যেটা সবসময় নিয়ে থাকেন, একটা হচ্ছে ব্লু, একটা ব্ল্যাক অথবা ব্ল্যাক লেস, এই ধরনের একটা আপনারা কালেকশন করতে পারেন। রেড শার্টিংটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মানে এটা হাজারে এক জোড়া এরকম বলা যায়।
জি, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল জার্মান রেড শার্টিং।
আচ্ছা এই প্যাডটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস থাকবে ফিক্সড আপনার 2500 টাকা,
2500 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা আমি মাদিটাকে একটু ধইরা সাইরা দিই দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এটা কিন্তু মাদি।
কারণ এটা বেবি কিনতে গেলেও আপনার যখন বেবি কিনতে যাবেন তখনও বেবি ওই দামে পাবেন না। কবুতরটা খুবই হেলদি, আর হচ্ছে গিয়ে খুবই আপনার কি বলে এটাকে, সুস্থ সবল। দেখেন এটা হচ্ছে ফিমেলটা, হ্যাঁ এটা হচ্ছে ফিমেলটা, দেখেন
তো যাই হোক, এটা লাস্ট প্রাইস কত বলছেন?
2500 টাকা ফিক্স।
2500 টাকা একদম থাকবে।
জি জি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দেখার মতো দৃষ্টিনন্দন আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেটা কিনা একদম দুর্দান্ত। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল এখন আর দেখা যায় না। ভিডিওতে বলেন বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো খুব কম পাবেন।
আর একটা জিনিস বলে দিই, কবুতর দুইটাই কিন্তু সেম, 19-20 নাই, একদম কালার যা আছে, ওটার পায়ে যা আছে, আপনার ঠোঁটের নিচে যা আছে, তারপর হ্যাঁ দুটো একদম সেম আছে, পারফেক্ট পেয়ার।
মানে দুইটা কবুতর এক কথায় সেম আছে। আর দর্শক বন্ধুরা, আপনারাও জানেন যে মামা বরাবরই কবুতরগুলো পারফেক্ট কালার ম্যাচিং করেই কিন্তু সংগ্রহ করে থাকেন আপনাদের জন্য।
সৌন্দর্যের প্রতীক বলেন, ভালোবাসার প্রতীক বলেন, সেটা হচ্ছে কবুতর। সেটা যদি সৌন্দর্যই না থাকে তাহলে আসলে এটা কিনে কোনো লাভ নাই। দেখেন কবুতর,
অবশ্যই অবশ্যই। আর এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
হ্যাঁ একদম রানিং কবুতর এটা।
রানিং না, মাশাআল্লাহ।
জি
তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, যারা লং শেপ প্রেমী রয়েছেন, লং শেপ কবুতর খুঁজতেছেন, বিশেষ করে রেড কালার, রেড কালারটা কিন্তু খুবই ইউনিক।
দেখেন কোয়ালিটিটা দেখবেন, সবার আগে আপনারা দেখবেন হচ্ছে কোয়ালিটি। কথা শুনেই শুধু আপনাদের কালেকশনগুলো করবেন না, কারণ ভালোবাসা থেকেই শখ করে আপনারা এগুলো নিয়ে থাকেন। অবশ্যই কোয়ালিটিটা সর্বপ্রথম আপনারা প্রায়োরিটি দিবেন।
আর এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমার দাম হচ্ছে ৪,৫০০ টাকা, একদম থাকবে। আর একদম বলতে একটু সুযোগ করে দিই, এটা যেহেতু আজকে আমার প্রথম ভিডিও, ওইরকম ওইভাবে যাব না। এটার দাম থাকবে ফিক্সড ৩৫০০ টাকা মাত্র আজকে।
3500 টাকা, মানে 3500 টাকা।
জি বেবির দামে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা 3500 টাকার বিনিময়ে আপনারা এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর standing position, size, quality, colour combination সব কিছু দেখেন, যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন স্টিক টামলার, স্টিক টামলার কবুতরটিও কিন্তু এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ খুবই রেয়ার, খুবই রেয়ার।
দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার একটা পেয়ার, আর দুইটার শেপ কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম রয়েছে, 19-20 নাই, দুইটাই 20-20।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা কোয়ালিটি কাকে বলে, কত প্রকার ও কি কি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। পেয়ারটা ফুল রানিং তো ইনশাআল্লাহ,
হ্যাঁ, এটা ফুল রানিং, এটা ডিম দিচ্ছে, ডিমটা চেলে দেওয়া আছে, আবার ডিম দিবে সর্বোচ্চ আপনার 4 দিন বলে দিব আমি, এর আগেই পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর দুইটাই পাথর চোখে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে খুবই স্মার্ট, ঝরঝরা করকরা এক জোড়া কবুতর।
পায়ে ফেদার আছে, ফুল ফেদার আছে পায়ে।
মামা এই পেয়ারটার জন্য কত টাকা দাম ডিমান্ড করতেছেন?
এটা ডিমান্ড বলতে কোনো কিছু নাই, ডিমান্ড করে আসলে কবুতর সেল হয় না, এটা অনেকেই অনেকভাবে সেল করে। তো যাই হোক, এটার প্রাইস থাকবে, আলোচনা সাপেক্ষে দিব না, একদমই বলে দিব। কেউ নিলে এটার দাম থাকবে ৬,৫০০ টাকা। আর যদি কেউ দামাদামি না করে ফিক্সড যে নিবে আজকের জন্য একদম থাকবে ফিক্সড ৫,০০০ টাকা।
মানে বরাবর করে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুরা আজকের জন্য 5000 টাকা এই পেয়ারটা আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ।
কবুতর আপনারা পালবেন, কিনবেন, আমার কাছ থেকে না কেনেন অন্য জায়গা থেকে কিনবেন, কিন্তু সবসময় দেখবেন কবুতরের কোয়ালিটি। আর সবসময় আপনারা চাবেন যেটা আপডেট কিছু রাখার জন্য, সৌন্দর্য দেখে কবুতরগুলো কিনবেন। কারণ আপনারা কবুতর আসলে এত টাকা দাম একটা কবুতর, ৫,০০০ টাকা দিয়ে একটা খাসির বেবি কেনা যায়, কিন্তু আপনারা কেন কবুতরটা কিনবেন? অবশ্যই ভালোবেসেই কিনেন, আমরাও আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। তো ওই ক্ষেত্রে কবুতরটার ফার্স্ট দেখবেন কোয়ালিটি আর সৌন্দর্য, ডিম বেবি তো করতেই হবে, মাস্ট বি মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া দৃষ্টিনন্দন কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, দেখতেই পাচ্ছেন অনেকেই এই ধরনের মডার্না কালেকশনগুলো করে থাকেন। এটা হচ্ছে মূলত জার্মান স্পেঞ্জেল মডার্না কবুতরের একটা জোড়া,
সবচেয়ে বড় কথা হলো মডার্ন এখন পাওয়া যায়, কিন্তু এই যে এই কালারটা একদম অরিজিনাল মার্কিং সেম, 19-20 নাই, দেখেন দুইটার কালার মার্কিং সেম।
মানে দুইটার কালার মার্কিংটা সেম, একদম মানে আর্ট করার মতো, একদম পিওর মার্কিং।
জি জি হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আর সম্ভবত ডানেরটা নর আর বামেরটা মাদি।
এটা কনফার্ম দিয়ে দিলাম আমি। বামে যেটা এটা হচ্ছে ফিমেল, ডানাটা হচ্ছে মেল। হ্যাঁ একদম কনফার্ম করা আছে, আমি এটা কনফার্ম দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর এটাও কোয়ালিটিটা দেখবেন, জাস্ট করবেন কোয়ালিটি, ওর পা, ওর বডি আর হচ্ছে ওর যে কালারটা যেখানে যা থাকার দরকার সেম আছে, দেখেন 19-20 নেই।
আচ্ছা, কবুতরটা কি সেমি অ্যাডাল্ট নাকি নিউ অ্যাডাল্ট?
এটা মাত্র 2 ফেদারের।
কি কোন আপনি?
জি
<laughs> মানে মাত্র দুই ফেদার এই কবুতরটা, মাশাআল্লাহ।
হ্যাঁ এই কবুতর
দর্শক বন্ধুরা, এটা কিন্তু আরো বড় হবে এবং এর শরীরে যে কালারটা।
সৌন্দর্যটা দেখেন, এর সৌন্দর্যটা দেখেন, এই কালারটা কিন্তু পাওয়া যায় না। আর আমি সবসময় চেষ্টা করি একটু আপডেট কিছু দেওয়ার জন্য আপনাদের মাঝে, এই কারণে এটা শো করি। এটা আপনাদের মধ্যেই ছেড়ে দিলাম, আপনারা দেখেন এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা। এর থেকে আপনার ডিপ কালার পাবেন, মানে লাইট কালার পাবেন, এর থেকে ডিপ পাবেন, এটা কিন্তু ফুল লাইট।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এটা 4000 5000 কোনো কিছু না, আজকের জন্য ফিক্সড থাকবে 3500 টাকা একদম, 500 টাকা।
3500 টাকা, 3500 টাকা দাম চাচ্ছেন, এটা একদম লাস্ট প্রাইস।
জি জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, দেখতেই পাচ্ছেন এইটা একটা চিলা কবুতর দেখতে পাচ্ছেন। যারা কবুতর উড়াউড়ি করেন, বিশেষ করে চিলা কবুতরের উপরে যাদের ক্রাশ রয়েছে, তারা কিন্তু এই কবুতরটা সম্পর্কে অবশ্যই অবশ্যই জেনে থাকবেন। দেখেন কবুতরটা দেখেন।
এটা আসলে এটা আমি বলে দিই, এটা সবাই অ্যাভেলেবেলটা সম্পর্কে জানে না, সবাই শুধু নর্মাল চিরাগুলোই কিনে থাকে। এটা হচ্ছে খুবই আনকমন আর রেয়ার একটা কালেকশন, এটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল জার্মান ক্রে ব্রাহ্মা চিলা।
আচ্ছা, জার্মান ক্রে ব্রাহ্মা, খুব সুন্দর একটা পেয়ার।
জি, জার্মান ক্রে ব্রাহ্মা।
আর বিশেষ করে কালার ম্যাচিংটাও আপনারা দেখতে পাচ্ছেন।
এর দেখবেন হচ্ছে গিয়ে ক্রে ব্রাহ্মা, দেখবেন হচ্ছে গিয়ে পিছনে ঝুঁটিটা, মাথাটা আর হচ্ছে গিয়ে ঠোঁটটা, হ্যাঁ এটা সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিই।
আর এটা নর্মাল চিলার থেকেও কিন্তু ফ্লাইং রেঞ্জটা অনেক বেশি, অনেক হাই, অনেক লং টার্মে এরা কিন্তু ফ্লাইং করে।
অনেক বেশি, অনেক বেশি, হ্যাঁ
আর এই পেয়ারটা ডিম বাচ্চা ওকে রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বেবি ওকে আছে। এটা কালারটা দেখেন, কালারটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার।
আর কালারটা কিন্তু অনেক গ্লেস আছে দেখতে পাচ্ছেন। আর কবুতরের কালার যখন গ্লেস থাকবে তখন বুঝতে হবে যে কবুতরটার বয়স খুব একটা না, একদম ইয়াং কবুতর।
হ্যাঁ অনেক গ্লেজ। জি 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 জি
লম্বা টাইম আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন যে কোনো কবুতর।
হ্যাঁ
কালার গ্লেজ থাকা মানেই কবুতরটা বুড়া হয় না এখনো।
হ্যাঁ, ওর এজটা ঠিক আছে, ও ডিম বেবি করার জন্য এগ্রি।
আচ্ছা, কিরকম প্রাইস এই পেয়ারটা চাচ্ছেন?
এটা আসলে প্রাইস বর্তমানে 5-এর উপরে আছে, তো আমি আজকে ওইভাবে দিব না, কমাই দিব। কেউ নিলে আজকে প্রাইস থাকবে ফিক্সড 3500 টাকা একদম।
মানে 3500 টাকা একদম থাকবে।
যে আজকে নিতে পারবে, শুধু আজকের ভিডিওর জন্য, যে নিতে পারবে সে নিবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন, মানে চেনা চেনা লাগে তবুও চেনা। এটা কি কবুতর মামা?
মামা এটা কারো কাছে নাই, সারা বাংলাদেশে কারো কাছেই নাই। একটা পেয়ার আছে, যে ভাগ্যবান নিবেন সে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল আপনার পাকিস্তানি দোয়েল হাই ফ্লায়ার।
আচ্ছা, এটা হাই ফ্লায়ার কবুতর। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা দোয়েল হাই ফ্লায়ার পাকিস্তানি।
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের পেয়ারটা ভালোভাবে দেখেন, অবজারভেশন করেন, কবুতরটার কোয়ালিটিটা দেখার চেষ্টা করেন।
জি, ওর মাথাটা দেখবেন, মাথাটা দোয়েল হাই ফ্লায়ার্স আপনার সার্চ দিলেই চলে আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা মূলত হচ্ছে যারা কবুতর ফ্লাইং করবেন বা করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওর মাথাটা দেখেন, ওর মাথাটা দেখেন, আর হচ্ছে গিয়ে ওর বডিটা দেখেন।
এছাড়া যে কেউ চাইলেই নিতে পারেন ইনশাল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার?
হ্যাঁ, এটা ডিমে আছে অলরেডি, অলরেডি ডিমে আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা কালেকশন, একদম আনকমন কালেকশন, আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।
এই পেয়ারটা কেমনে কি?
এটার দাম থাকবে মামা একদম থাকবে মাত্র 3500 টাকা, 5000 6000 টাকা চাবো না।
3500 টাকা দাম থাকবে।
হ্যাঁ, মাত্র 3500 টাকা থাকবে একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, 3500 টাকা দাম থাকবে। দুইটাই পাথর চোখের হাই ফ্লায়ার এক জোড়া দোয়েল, দোয়েল হাই ফ্লায়ার।
হ্যাঁ, দোয়েল হাই ফ্লায়ার
আচ্ছা, দামটা 3500 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস হচ্ছে 3500 টাকা মাত্র।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা, এটা নর না মাদি?
এটা সিঙ্গেল একটা মাদি, আর সিঙ্গেল কবুতর আমি রাখি না, ভালো মানের কবুতরটা যখন পাই ওইটা আমি সংরক্ষণ রেখে দিই। আর এই কবুতরটা ভালো মান কেন বললাম সেটা আপনার বুঝতে হবে। যারা চিলা চেনেন, এটা দেখতে কিন্তু আপনারা ক্যামেরা যতটা বড় দেখতেছেন এর থেকেও কিন্তু এটা অনেকটাই ছোট। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল আপনার বাংলাদেশের সবচেয়ে বড় পিজন অ্যাসোসিয়েশন বিআরপিএফসি ক্লাব থেকে এটা সংগ্রহ করা। এর পায়ে বিআরপিএফসি ক্লাবের 23-এর রিং পরানো আছে পায়ে, অরিজিনাল রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা ফুল রানিং, তো যদি কারো লাগে ইনশাল্লাহ।
জি, হাই ফ্লায়ার একটা কবুতর, এটা সকালবেলা আপনি ছেড়ে দিলে সন্ধ্যার আগে নামবে না।
এই মাদিটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এই মাদিটা কেউ নিলে এটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, সাধারণ চিলা ভেবে যার পছন্দ হয় সেই নেবেন। চোখ দুটো একটু দেখাই দিন, একটু দেখেন, চোখ হচ্ছে আর একদম বাহিরে দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো বিআরপিএফসি ক্লাব যারা বোঝেন তাদেরকে আর বলার আমার কোনো কিছুই নাই। এটার প্রাইস থাকবে ফিক্সড 3000 টাকা একদম,
একদম থাকবে 3000 টাকা ফিক্সড।
আরো 200 টাকা সম্মান, মাত্র 2800 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইটা রোমান গ্যাল কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমার, দেখেন লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন এবং কালার কম্বিনেশন একদম পারফেক্ট মিক্সিং রয়েছে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। এই যে দেখেন।
আর সবচাইতে বড় কথা হলো এটা কিন্তু কোনো ক্রস বিট না। হ্যাঁ, ওর পায়ের ফেদারগুলো দেখেন, আমি এটা তো হাঁটতেই পারে না, আমি ফেদার কেটে দিছি, আর এটাটাও কাটা আছে, আবার বড় হয়ে যাচ্ছে দেখেন। আর দুইটাই কিন্তু একদম গোল, ফুটবলের মতো গোল দেখেন।
আচ্ছা, এই পেয়ারটার বয়স কিরকম?
রোমান গাল এটা একদম semi adult, হ্যাঁ মধ্যবয়সী হয়ে গেছে।
Semi adult pair, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা সেমি অ্যাডাল্ট, দেখেন আপনারা কবুতর, এইটা কিন্তু নর হবে ডানে যেটা রয়েছে।
জি জি, এটা নর কনফার্ম, এটা হাতের বামেরটা হচ্ছে ফিমেল, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস থাকবে আজকের জন্য, যে আগে নিবে সেই পাবে, ফিক্স থাকবে মাত্র 5500 টাকা। কত বড় সাইজ, জি কত বড় সাইজ একটু দেখবেন।
5500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় এবং অনেক ডিমান্ডেবল একটা কবুতর দর্শক বন্ধুরা, মুন্ডিয়ান কবুতর। দেখতে পাচ্ছেন মাদিটা ডানে আর বামে নটটা একদম পাগলা।
জি,
দেখতে পাচ্ছেন ভরপুর অ্যাক্টিভ রয়েছে কবুতর, ফুললি ফ্রেশ এক জোড়া কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা এই কবুতরটা আমি বলে দিই মামা, এটার যেই ফিমেলটা এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট গ্রিজেল, বেবি আসে আফসান গ্রিজেল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা আফসান গ্রিজেল আছে আর একটা হোয়াইট গ্রিজেল আসে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। আর নটটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, নট হচ্ছে ফুল হোয়াইট, আর মাদিটা হচ্ছে কিভাবে বুঝবেন, এই ঠোঁটটা দেখেন কালো, আর ওই যে ঘাড়ের দিকে গ্রিজেলের অলরেডি ভাবটা আছে, ওই দেখেন দেখা যাচ্ছে। হ্যাঁ দেখছেন?
আমি একটু জুমিং করে দেখাই, দেখেন আপনারা।
হ্যাঁ, তবে
আসলে কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল,
অনেক চঞ্চল। আর সবচেয়ে বড় কথা হলো দুইটা কবুতরই আমার ঘরে ডিম বাচ্চা করা।
মানে ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, মানে উইদাউট টেনশনে আপনারা কিন্তু কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ।
না না, আমি কিন্তু এটা বলেই দিছি যে এটা সম্পূর্ণই গ্রিজেল আসে, অরিজিনাল। একটা আসে আফসান গ্রিজেল, একটা আসে আপনার হোয়াইট গ্রিজেল। খুব সুন্দর বাচ্চা আসে।
আচ্ছা, এবার দামের ব্যাপারে কি বলবেন?
এটার দাম নিয়ে কোনো কথা হবে না। আজকে কেউ নিতে চাইলে শুধু মাদির দামে, এই মাদিটার দামে আছে আপনার 10,000 প্লাস। কেউ যদি নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 9,500 টাকা। 500 টাকা।
৯,৫০০ টাকা দাম থাকবে, ৯,৫০০ টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি,
যেহেতু অনেক দামের কবুতর, কাজেই আমরা রিকোয়েস্ট করবো মামা উপরে ৫০০ টাকা আপনি বাদ দিবেন, ৯,০০০ টাকা করবেন।
ওটা আমি তো মামা আপনি একদম বলতে বলছেন বলছিলাম, যাক যেহেতু আপনি বলছেন 9 দিলাম ইনশাল্লাহ, যান।
এটা বরাবর বরাবর ৯,০০০ টাকা ইনশাল্লাহ। দর্শক এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন
তবে একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, কবুতরটার কোয়ালিটিটা খুবই বেস্ট একটা কোয়ালিটি, আপনারা এসে দেখে নিলে আমি বেশি খুশি হব। দেখেন কোয়ালিটি, আর বিশাল বড় সাইজের।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা ডেনিশ কবুতরের একটা জোড়া, হোয়াইট ডেনিশ, ডানে মাদি আর বামে নর কবুতর।
জি,
দুইটা কবুতরের গিয়ারগুলো আপনারা দেখেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর।
এটা অরিজিনাল লোকাল না, এটা অরিজিনালি পাকিস্তানি ড্যানিশ। হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি ডেনিশ। আর কবুতর দেখলেই বোঝা যায় আসলে এটা ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
জি
হ্যাঁ, এটা কতবার ডিম বাচ্চা করতে পারে?
জি জি, একদম রানিং। আসলে ডিম বাচ্চা করা এটা বলাটা ঠিক হবে না, কারণ যেই কবুতর পালুক সে নিজেও কখনো বলতে পারবে না যে কতবার ডিম বেবি করছে।
আচ্ছা আচ্ছা, আসলে ওইটা ওইভাবে কেউ হিসাবও করে না।
কিন্তু কবুতরটা একদম, হ্যাঁ না, ওটা করা যাবে না, ওটা বললে বোকামি হবে, ওটা বলা যাবে না, কারণ মানুষকে বিভ্রান্ত করা যাবে না। মানুষের জিনিস শখ করে নিবে, ওই ক্ষেত্রে তাকে বিভ্রান্ত না করাটাই উচিত। এটা প্রত্যেকটা খামারিকে আমি বলবো। যাই হোক, এই কবুতরটা একদম রানিং, ডিম বেবি ওকে আছে, এটা আমার ঘরে ডিম বেবি করানো, অরিজিনাল পাকিস্তানি ডেনিশ। তো কেউ কোনো মিসমার্ক না, একদম কোনো ঠোঁটের মাথায় বা উপরে নিচে কোথাও কোনো মিসমার্ক নেই, 100% ফ্রেশ আছে।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
এটা দাম থাকবে মাত্র 4200 টাকা।
৪,২০০ টাকা।
4000।
বরাবর ৪,০০০ বলছেন, আরো ২০০ টাকা কমান, ৩৮০০ করেন।
জি জি, একদম থাকবে। জান দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ
৩৮০০ টাকা দর্শক বন্ধুরা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন, যারা চিনবেন তারা কিনবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দানব সাইজের এক জোড়া মুন্ডিয়ান কবুতর রয়েছে এখানে, ব্ল্যাক কালারের। দেখেন সাইজটা দেখেন, আর বিশেষ করে কালারটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালার। আর দুইটা ডিম রয়েছে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমি সাইডে ডিমগুলো রাখিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটি পাবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, মানে পা কিন্তু দেখাই যায় না, একদম ফ্লোর টাচ কোয়ালিটি,
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা দরকার নাই, আমরা তো দর্শকদেরকে দেখাই দিচ্ছি একদম মাস্ট 100% কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা ইনশাল্লাহ কেউ বলতে পারবে না।
মানে কোয়ালিটিও ভালো এবং ডিম বাচ্চা পারফেক্ট গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, সাইজটা দেখেন কত বড় সাইজ, একটু সাইজটা দেখেন, দেখেন
দেখেন দুইটা কবুতরের গেট আপটা কি মাশাআল্লাহ।
গ্লেজগুলো দেখেন শরীরের, দেখার মতো।
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা রানিং পেয়ার, আর এটা মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, নটটা হচ্ছে হোমব্রিড। তো ইম্পোর্টেড হোমব্রিড বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটি। এটার দাম থাকবে আজকের জন্য একদম 13,500 টাকা।
13,500 টাকা।
জি,
এটাতে আপনি কত টাকা কনসিডার করবেন খুশি হয়ে?
কোনো কনসিডার করার কোনো সিস্টেম নাই, যেহেতু আপনি বলেই দেন সবসময় যে মামা একটা একদম দিবেন, আর আমি ঝুট কথা বলি না। যাক, তারপর আপনার কথা সম্মানে আরো 500 টাকা কম।
500 টাকা কমাইছেন, কত?
হ্যাঁ, 13,000।
13,000 বরাবর।
জি জি, যান আরো 500 টাকা কম, 12,500।
আচ্ছা, তো দর্শক আরো 500 টাকা কম মাশাআল্লাহ, 12,500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এগুলো কিন্তু একসময় লক্ষ টাকা পকেটে নিয়ে ঘুরলেও কিন্তু পাওয়া যেত না।
হ্যাঁ, না এগুলো সেল করছি আপনার অনেক।
এখন কবুতরের প্রাইসটা কম আছে, একটু ডাউন আছে, আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম টকটকে লাল রঙের এক জোড়া কোকা। এটা বাসিরাজ কোকা না
না, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল গোবিন্দ কোকা, কারণ বাসিরাজ কোকা এখন অ্যাভেলেবেল সব জায়গাতে নাই।
গোবিন্দ কোকা?
অনেকেই বলবে বাসিরাজ, কিন্তু এটা বলা ঠিক হবে না। আর গোবিন্দ কোকাটা এই যে ডাকটা অনেক সুন্দর, অনেকটাই বাসিরাজের মতো। আপনি এসে ডাকটা দেখেছেন, এই কারণে আপনি বলেছেন। এখন বিষয়টা হচ্ছে কবুতরটা খুব সুন্দর ডাকে, আপনি এসেও দেখেছেন, কিন্তু এখন এই যে লাইট ক্যামেরা ধরার কারণ হচ্ছে ও ডাকটা নিয়ে একটু ভয় পাচ্ছে।
ওরা ডাকতেছে না, ভয় পাইতেছে।
হ্যাঁ, এটা রানিং একটা পেয়ার, এটা আমি রিসেন্ট কালেকশন করেছি। এই পেয়ারটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, আজকে একদম অবিশ্বাস্য দামে পাবেন, একদম থাকবে 2200 টাকা, কোনো দামাদামি হবে না।
মানে 2200 টাকা, 2200 টাকা দাম চাচ্ছেন।
জি
ওকে ফাইন, এটা বরাবর 2000 করে দেন, বরাবর বরাবর 2000 ইনশাল্লাহ।
বাই 2000 করা ঠিক আছে, দিলাম যান ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, আপনারা যারা আসবেন এসে অবশ্যই অবশ্যই ডাক দেখতে পাবেন ইনশাল্লাহ, ডাক দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ডাক আছে, ডাক কনফার্ম আছে।
এবং যারা দূর থেকে নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ডাক দেখেও সংগ্রহ করে নিতে পারবেন নিশ্চিন্তে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 নিতে পারবেন। জি
প্রচুর ডাকে কবুতরটা আমি নিজেও দেখেছি, তো যারা নেবেন ইনশাল্লাহ বরাবর 2000 টাকা, হ্যাঁ বরাবর 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 2000 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর। তো সিঙ্গেল হলেও এটা কিন্তু একাই 100, দেখতে পাচ্ছেন একদম আনকমন
একাই একাই 100 না, এটা একাই 1000। কারণ আপনারা এতদিন কিনেছেন, আপনার সর্বোচ্চ পর্যন্ত কিনেছেন আপনার হচ্ছে অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল অ্যালমন্ড মুন্ডিয়ান, তাও আবার ইম্পোর্টেড। একটা সিঙ্গেল একটা নর, রাতে ক্যামেরা ধরার কারণে ওর ডাকটা দেখাইতে পারছি না।
ইম্পোর্টেড এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই আমার ইয়াটা নিয়ে নেবেন, ভিডিওটা কোয়ালিটিটা বুঝতে পারবেন, আমার কাছ থেকে পার্সোনালি ভিডিও চেয়ে নেবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা একটা নর কবুতর এবং অ্যালমন্ড কালার মুন্ডিয়ান কবুতর, ইম্পোর্টেড, ডাবল ই ব্র্যান্ডের, রিং লাগানো আছে।
তাও অ্যালমন্ড মুন্ডিয়ান ইম্পোর্টেড নর। হ্যাঁ হ্যাঁ, ডাবল ই সিজেড, হ্যাঁ ডাবল ই সিজেড, সিরিয়াল নাম্বার হচ্ছে 13।
আচ্ছা আচ্ছা, এই নটটা কত এটা?
এই নটটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, দর্শক, এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ হচ্ছে এটা আমার অনেক টাকা দিয়ে কেনা, আপনাদেরকে অনেক টাকা দিয়ে নিতে হবে। কারণ আনকমন কালারগুলো যখন আমরা বাইরে থেকে আনতে যাই বা কারো কাছ থেকে আনতে যাই বা আপনার কাছ থেকে যদি আনতে যাই, ওটা আমাকে প্রাইস দিয়ে আনতে হবে। আর এই কালেকশনগুলো আমি করে থাকি আপনাদেরকে জাস্ট চমক দেখানোর জন্য, আপনাদেরকে চমক কালেকশনগুলো দেওয়ার জন্য। দেখেন কোয়ালিটি আরও ভালো কোয়ালিটিও নিবে, কিন্তু লাইট ধরার কারণেও দেখাচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো শুধু মুখে কথা বললে হবে না, অ্যালমন্ড মুন্ডিয়ানটা কারো কাছে নাই। যদি এটা একটা মাদি যদি কারো কাছে থাকে আমাকে দিবেন, আপনার সাথে আলোচনা করেই আমি আনবো, যা আপনি ডিমান্ড করেন। তো এটাও একটু আলোচনার মধ্যেই থাকবে, যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।